আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাই। আমি এখন আছি সিলেটের কিং ব্রিজে, গড়িগড়ের পাশেই। আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি দীর্ঘদিনের ধারক ও বাহক এই গড়িগড় ও কিং ব্রিজ। হঠাৎ খুব খারাপ লাগছিল, তাই বললাম একটু ঘুরে আসি। এখন মনটা খুবই ভালো লাগছে। হালকা বৃষ্টি নেমেছে। কত মানুষ এই ব্রিজে দিয়ে প্রতিদিন চলাচল করছে, আসলে দেখতে খুবই ভালো লাগে। মানুষের প্রতিদিনের চাহিদা কত কিছু তা পূরণের আশায় বা বাধ্যবাধকতার জন্য এই সিলেট শহরে প্রত্যেকটি গলিতে প্রায় শতাধিক মানুষ প্রতি ঘন্টায় পারাপার করছে, যা দেখতে খুবই দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয়। সিলেটের পানি ধীরে ধীরে কমছে, বন্যায় প্লাবিত। যদি আপনারা নদীর ওই পারের দিকে লক্ষ্য করুন, প্রচুর বন্যার ক্ষতিগ্রস্ত মানুষকে দেখা যাচ্ছে, তাদের ঘর বাড়ি। যদিও এখন পানিটা নেমে এসেছে নদীর ভূগর্ভে। সিলেটের মানুষ এখন কিছুটা শান্তিতে আছে। পানি যত তাড়াতাড়ি কমবে তাদের জন্য উপকারী। আপনারা যখন ভালো লাগবে না, এই ব্রিজের নিচে এসে নদীর হাওয়া, জল এবং আমাদের জনগণের মাঝখানে হারিয়ে যাবেন, অবশ্যই ভালো লাগবে, আমার বিশ্বাস। আজকে আমি এখানে এসে খুব বেশি আনন্দ বোধ করছি।